সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। একটি দুর্দান্ত টপিক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারত ছাড়তেই হচ্ছে শেখ হাসিনাকে, দিল্লির আইন যা বলছে। শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন? বাংলাদেশের এত বন্ধুরাষ্ট্র থাকতে বেছে বেছে তিনি ভারতকেই বাছলেন। জানেন ভারতে গোপনীয়তার কাছেই তার নিরাপদ স্থান। শেখ হাসিনা কতদিন থাকবে ভারতে? কি বলছে দুই দেশের মিডিয়া রিপোর্ট? হঠাৎই হাসিনার দিক থেকে মুখ ফিরে নিচ্ছেন ব্রিটেন, নাকি শেষ পর্যন্ত ভারতেই কি শেষ ভরসা, নাকি সেটাও হারাবেন? একের পর এক মামলা, কূটনৈতিক ক্ষেত্রে ভারত বাংলাদেশের অবস্থান স্বাভাবিকের পথে। তাহলে কি হবে শেখ হাসিনার ভবিষ্যৎ? আপনি তো ভারতের নাগরিক নন, তাহলে কোন নিয়মে ভারতে রয়েছেন বলে আপনার মনে হয়? আর এভাবেই বা কতদিন কাটাতে পারবেন? আজকের ভিডিওটি যদি তাই থাকছে, পাশাপাশি আরেকটি দিক নজরে থাকবে, শেখ হাসিনা ছাড়া আর কোন কোন নেতা ভারতে ঠিক এইভাবে আশ্রয় চেয়েছিলেন আর কেনই বা চেয়েছিলেন, ফিরে তাকানো যাক সেই হিস্টোরির দিকে। 5ই আগস্ট 2024 প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছেন, শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আসার অনুমোদন চেয়েছেন, তারপর থেকে তিনি ভারতের মাটিতে আছে। তার কিন্তু এই সাময়িক মানে কতদিন, শেখ হাসিনা কোন ইমিগ্রেশন স্টেজে ভারতে রয়েছে সেটা নিয়ে হচ্ছে বিস্তর জল্পনা কল্পনা। সেক্ষেত্রে শেখ হাসিনাও একদম চুপচাপ, এ বিষয়ে ভারত সরকার একেবারেই চুপ। তিনি কোন ভিসায় ভারতে রয়েছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন সে বিষয়ে ভারত সরকার কিছুই বলেনি, এমনটিই বলছে বিবিসির রিপোর্ট। বিবিসির রিপোর্ট বলছে শেখ হাসিনা অফিসিয়াল যে পাসপোর্ট ছিল তা এখনো বৈধ, সে বৈধতা নিয়ে তিনি ভারতে অনায়াসে 1.5 মাস থাকতে পারবেন। ভিসা নিয়ে এক্ষেত্রে ভারতের আলাদা কোনো অবস্থান নেওয়ার দরকার নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ব্যাখ্যা করে বলে দিয়েছেন, শেখ হাসিনার ভারতে আসার ব্যবস্থা অল্প সময়ের নোটিশ অনুমোদন করা হয়েছিল, এর বেশি তিনি কিছুই বলেননি। এজন্যই বারবার ঘুরে ফিরে আসছে শেখ হাসিনা তাহলে কিভাবে ভারতে, কিসের ভিত্তিতেই বা রয়েছেন। এই প্রসঙ্গ উঠে আসছে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথা। সেটা 2018 সালে ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ওই যে বলা হয়েছে যে শেখ হাসিনা আর মাত্র 1.5 মাস থাকতে পারবেন ভারতে। আসলে এই সমঝোতাপত্রের ধারাতে পরিষ্কারভাবে বলা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের 45 দিনের মেয়াদে ভিসা ছাড়াই থাকতে দিতে দুই দেশের পারস্পরিকভাবে রাজি। যখন রাষ্ট্র বা সরকারের কর্মকর্তাদের কূটনৈতিক বা সরকারিভাবে বিদেশ সফর করতে হয় তখন ভিসা একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। সময়েরও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গা থেকে ভাবনা চিন্তা করে এই চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। তিনি যখন প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন তখন তার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটা বাতিল করা হয়নি। এমনটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সেটা বাতিল করেছে এমন কোনো খবর নেই বলেছেন বিবিসি রিপোর্ট। 1.5 মাসের মধ্যে ইতিমধ্যে 2 সপ্তাহের বেশি সময় হয়ে গেছে, যদিও বাংলাদেশই নয় এমন 100টি দেশের সাথে ভারত এমন সমঝোতা করেছে। সেক্ষেত্রে সময়সীমার পার্থক্য রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেই সেটা 45 দিন। কিন্তু কূটনৈতিক মহলে গুঞ্জন চলছে, যদি 1.5 মাসের মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয় তখন কি করার আছে, তখন শেখ হাসিনা কি করবেন? এক্ষেত্রে বলতে পারেন আগাম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতারা নানান প্ল্যান আগে থেকেই রেডি করে রাখে। প্ল্যান যেমন plan number A, plan number B, plan number C, plan number D এমন। এক্ষেত্রে প্ল্যান এ কাজ না করলে বি, বি কাজ না করলে সি, সি কাজ না করলে ডি, নিশ্চয় প্রস্তুত রয়েছে তারা, এমনটি মনে করছেন বহু কূটনৈতিক মহল। এই যে ভারতে শেখ হাসিনা রয়েছেন তা নিয়ে যাদের মনে এত প্রশ্ন, তাদের জন্য একটি কথা বলে রাখা দরকার। ভারতে এমন করে রাজনৈতিক নেতাদের আশ্রয় নেয়া বা পাওয়া নতুন কিছু নয়, অস্বাভাবিকও নয়। শেখ হাসিনার আগেও বহু নেতা নেত্রী বহু আশ্রয় নিয়েছে। শেখ মুজিবুর রহমানের হত্যার পর যখন শেখ হাসিনার জীবন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। প্রায় 6 বছর ভারতে কাটিয়েছিলেন। এমনটি মুক্তিযুদ্ধের পরবর্তী সময় বহু নেতা ভারতের রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
1959-এর এপ্রিল মাসে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পার্লামেন্টে ঘোষণা করেছিলেন, তিব্বতী ধর্মগুরু দালাই লামা ভারতে চলে এসেছেন, ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। সে সময় কিন্তু ভারতের অধিকাংশ দল ও মতের মানুষজন সেই সিদ্ধান্তকে স্বাগতই জানিয়েছিল। সেই সময় থেকে 65 বছরের বেশি সময় ধরে দালাই লামা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। সময়টা 1996, সোভিয়েত সমর্থনে আফগানিস্তানের প্রেসিডেন্ট হয়েছিলেন মোহাম্মদ নাজিবুল্লাহ। কিন্তু 6 বছর পর কাবুল দখল হয়ে গেলে তিনি প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন। ভারতের কাছে আশ্রয় চাইলে তা মঞ্জুর হয় সঙ্গে সঙ্গে। 1992 সালে তিনি ভারতে চলে আসেন, এমনটি বলছে বিবিসি রিপোর্ট। 2013 সালে মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ ভারতের রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, অথচ এই নেতার মালদ্বীপে যথেষ্ট ক্ষমতা ছিল। তিনি একটানা 30 বছরের শাসনের অবসান ঘটিয়ে দেশের ক্ষমতায় এসেছিলেন। বাট রাজনৈতিক সম্পর্কের জেরে 2012-তে তাকে পদত্যাগ করতে হয়েছে। এমনকি তার দেশের একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে পুলিশ তাকে গ্রেপ্তার করার আগেই তিনি ভারতে চলে আসেন। সে সময় ভারতের কর্মকর্তারা ভাবতেও পারেনি তিনি রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, যদিও এই পরিস্থিতি বেশি দিন স্থায়ী হয়নি। তার কয়েকদিন পরেই অভ্যন্তরীণ সমঝোতার পর তিনি গ্রেপ্তারি থেকে অব্যাহতি পান। সে বছর মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেন। ভারত ও মুক্তি পায় একটা অস্বস্তিকর পরিস্থিতি থেকে। এরকম বহু উদাহরণ রয়েছে। অতীতের ইতিহাস যাই থাকুক না কেন, বর্তমানে চর্চা তো বর্তমান সময়কে নিয়েই হয়। স্বাভাবিকভাবেই এখন চর্চায় রয়েছে শেখ হাসিনা। এই মুহূর্তে দেশে হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা জারি হচ্ছে। সে মামলাগুলোর কি হবে? শেখ হাসিনা আদৌ দেশে ফিরবেন নাকি ফিরবেন না? পরবর্তী পদক্ষেপ কি হবে? সবকিছুই এখন অজানা। তিনি কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে যাবেন? তবে হ্যাঁ, মাঝে একবার গুঞ্জন উঠেছিল তিনি ব্রিটেনে যাবেন, কিন্তু তিনি কি আদৌ ব্রিটেনে যেতে পারবেন? কারণটা শুনুন, ব্রিটেনের কমপক্ষে প্রায় 70,000 বাংলাদেশি থাকেন। তাদের অধিকাংশই শেখ হাসিনার বিরোধী। এমনকি সে দেশের রাজনৈতিক মহলের একাংশ নাকি শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি নন। আবার এও গুঞ্জন উঠে হাসিনা ব্রিটেনের আশ্রয় চেয়ে আবেদন জানিয়েছিলেন, কিন্তু বিদেশ দপ্তর তাকে এখনো পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি। ব্রিটেনের শাসক দল লেবার পার্টি নাকি হাসিনাকে আশ্রয় দিতে চায় না। তাদের বক্তব্য, হাসিনাকে আশ্রয় দিলে দেশে উত্তেজনা ছড়াবে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও চাইছে শেখ হাসিনা দেশেই ফিরুক। এমনকি হাসিনাকে দেশে ফেরাতে পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার, এমনটাই দাবি করেছিলেন বিদেশ সংক্রান্ত উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। যদিও তা হবে আইন মন্ত্রণালয়কে অনুরোধের ভিত্তিতে। যদি বলেন শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সম্পর্কের কোনো ঘটনা তৈরি হয়েছে, তাহলে বিষয়টি একটু তলিয়ে ভাবতে হবে। দেখুন, দুই দেশের সম্পর্ক মানে দুই দেশের রাজনৈতিক নেতাদের নয়, বরং এটা হয় দুই দেশের জনগণের মধ্যে। সেখানে দুই দেশের পারস্পরিক বন্ধুত্বের সম্পর্কেরও উন্নয়নই মূল লক্ষ্য। সেখানে ক্ষমতায় কে থাকলো আর কে থাকলো না সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আসন গ্রহণ করার পর বলেছিলেন, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষ ভাবুক ভারত বাংলাদেশের ভালো বন্ধু, আমরা সেটা চাই, আমরা এই সম্পর্কটাকে সেই দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি ক্ষমতায় হাল ধরলে নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়েছেন, দুই দেশের সম্পর্ক সুন্দর ও স্বাভাবিক রাখার বার্তাও দিয়েছে। শুধু এই জায়গায় গিয়ে যদি আপনি মনে করেন শেখ হাসিনা ভারতে আছেন বলে দুই দেশের সম্পর্কে বড় প্রভাব পড়তে পারে, তাহলে এই ধারণা একদমই ভুল। পররাষ্ট্রনীতি বলুন আর কূটনীতি, তা চলছে স্বাভাবিক পথে, সেখানে আপাতত কোনো গণ্ডগোল নেই। একে অপরের প্রতিবেশী দেশ বলে কথা, এক দেশের কঠিন পরিস্থিতিতে আরেক দেশ উদ্বিগ্ন হবে, এটাই স্বাভাবিক। কারণ সীমান্ত লাগোয়া দেশ মানেই এক দেশের প্রভাব আরেক দেশে তো পড়বেই। বাট শেখ হাসিনার অবস্থান নিয়ে এখনো পর্যন্ত নয়াদিল্লির তরফ থেকে কিছু বলা হয়নি। মাঝে একদিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন, নির্বাচন ঘোষণা হলে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন। এমনকি তিনি 90 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবিও করেছিলেন। তার দাবি, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেন, সেই সময় নাকি তিনি পাননি। আপাতত জয়ের বলা কথাগুলো শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা ফিরবেন না সে সংক্রান্ত লাস্ট আপডেট। এক্ষেত্রে শেখ হাসিনার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই যে তিনি ভারতে রয়েছেন, এক্ষেত্রে তিনি কি নতুন করে বিতর্ক বাধার পরিস্থিতির সৃষ্টি করে দিচ্ছেন? প্রশ্ন এখন একটাই। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।